চাচা আপন যার বাঁচা, আমার ভোট আছে কিনা আমি দেখে নেব। আমার স্ত্রী, আমার আব্বা, মা, ফুপু, খালা, ছেলে, মেয়ে, গিন্নি ভোটার লিস্টে আছে কিনা এটা কে দেখবে? আমার দেখবে। এজন্য আমি নিজে এই পশ্চিম বাংলার যে চিফ ইলেকট্রাল অফিসার আছেন, জমিয়তের পক্ষ থেকে যোগাযোগ করেছি। আগামী দিনে হয়তো দেখা তার সাথে আমি নিজে করব জমিয়তের প্ল্যাটফর্ম। চিফ ইলেকট্রাল অফিসারের বক্তব্য, সামাজিকভাবে কাজ আপনারা করতে পারেন, বাধা পাওয়ার কোনো জায়গা এখানে নেই। জমিয়ত কর্মীদের আমরা সজাগ করছি। নন্দীগ্রাম আন্দোলন আমরা করেছি বলে টিএমসি সরকারে এসেছে,
একশো বার
ঠিক আছে। এখন সেটা তো নন্দীগ্রাম একটা এলাকার আন্দোলন, এই আন্দোলনটা বাংলার মানুষের অস্তিত্ব রক্ষার আন্দোলন। দুটোর মধ্যে তফাৎ আছে। প্রত্যেকটা বাড়ির আন্দোলন, প্রত্যেকটি ভারতীয়দের আন্দোলন, প্রতিটি পরিবারের আন্দোলন। এখান থেকে পিছিয়ে আসতে আমরা পারবো না। আমি জিজ্ঞাসা করি দক্ষিণ চব্বিশ পরগনার কর্মীদের, আপনারা পিছিয়ে আসবেন না কাজ করবেন বলুন?
কাজ করবো ইনশাল্লাহ।
হাত তুলে বলুন। মাদ্রাসায় শিক্ষক আছে, তাদের দরকার হলো প্রত্যেকটি মাদ্রাসা পালাক্রমে তাদের ছুটি দেবে। এটা রাবেতা বোর্ড থেকে আমাদের নির্দেশ। কালকে বৈঠক আছে, আরো কঠোরভাবে অর্ডার দেব। সবকে ছুটি দেবেন শনিবার রবিবার বাদ দিয়ে। এই কাগজটা ধরিয়ে দেবেন, কি করতে হবে তারা বুঝতে পারবে। এটা মাদ্রাসা ডিউটি। যদি ছাত্ররা প্রাপ্তবয়স্ক আঠারো বছর হয়ে থাকে, নতুন ভোটার লিস্টে নাম সংকলিত মানে সংযুক্ত হবে, তাদেরও বলতে হবে, কমিটির মধ্যে মিটিং করতে হবে। জমিয়তের পঞ্চান্নটি শাখা, প্রত্যেকটি শাখা আজকের পরে কোনো লড়াই নয়, এটা নিয়ে আলোচনা করবে। কারা কারা করবেন হাত তুলুন তাড়াতাড়ি। শাখা সংগঠন আজকে রাত্রে বা কালকের মধ্যে এমার্জেন্সি এই মিটিংটা দুদিন আগে ঠিক হয়েছে। ঠিক তেমনি আজকে সভাপতি সম্পাদক নিয়ে জেলার জিম্মেদার হাসান সাহেবকে ওকে একে বলবেন, হুজুর আমরা আসু না, মুসলিমরা শিক্ষিত ছেলে, তাকে বলবেন মোতালা করে, অন্য কোনো কথা নেই, একেবারে তথ্য ভিত্তিক পয়েন্টের কথা, তাহলে আমরা শেষ মাথায় পৌঁছাতে পারব। এই কারণে আজকের এই বৈঠকটির প্রয়োজন ছিল না, ছিল না?
ছিল।
জি, আমরা চাইছি জেলাকে চার ভাগে ভাগ করব।
জি,
আমি চার দিন পাঁচ দিন পরে পরে আর আর দু তিন দিন সভা করতে চাইছি। যেমন ধরুন এই বারুইপুর থেকে নিয়ে সূর্যপুর, মগরাহাট, উস্তি, এসব একটা জোনে আমরা ধরে ফেললাম। ডায়মন্ড হারবার, নামখানা, কাকদ্বীপ, সাগর, আর মাঝখানে আর কি আছে, এটাকে আমরা একটা ছাতার তলে আনতে পারি কাছাকাছি। একইভাবে জয়নগর, জয়নগরের পশ্চিম পূর্বে প্রচুর এলাকা। আর একটা হলো ধরুন ক্যানিং। আমি বোঝাতে পারলাম?
জি।
এখানে আপনারা বোঝার পরে যদি সমস্যাটা না মেটে তাহলে আমাদেরকে বললে আমরা সেখানে ইনশাল্লাহ যাব। কথা বুঝতে পারলেন? এবার কোথাও যদি আগুন লাগে, আল্লাহ না করুন ভূমিকম্প হয়, বন্যার পানি মাথার উপরে বয়ে বাড়ি ঘর ভেঙে যায়, তখন কি বলবে কোন নেতা কোথায় আছে? তাড়াতাড়ি উত্তর দিন। বলবে চলো আগুন লেগেছে পঞ্চায়েতকে জিজ্ঞেস করি, বলবে?
না।
আরে বাবা ঘরটাকে নেবা, গ্রামটা বাঁচুক, এটাও ঠিক করবে। বাংলার দেশের মানুষের অস্তিত্বের উপরে নির্বাচন কমিশন আগুন লাগিয়ে দিয়েছে এবং কেন্দ্র সরকার তাতে ঘি ঢেলে দিয়েছে যাতে আগুনটা আরো। আমাদের লড়াইটা সেই জায়গা। প্রথম হলো কর্মী তৈরি করা, তারপরে হলো কর্মী সভা করা, এরপরে হলো প্রয়োজন হলে মিছিল করা, প্রয়োজন হলে জনসভা করা। কিন্তু প্রথম সেটা নয়, প্রথম হলো মানসিকতা। আমাদের জমিয়তের কর্মীরা নন্দীগ্রাম বুঝেছিলেন কি? কিন্তু এই মোল্লা মৌলবি তো চাঁদা দিয়ে নন্দীগ্রাম তৈরি করেছে। কে কি করছে তাদের কাজ করুন না, কি মানা করছে? কিন্তু আমার ভোটার তালিকার নাম আছে কিনা এটা আমার দায়িত্ব। বসে আমরা ঘুমিয়ে থাকবো না। ঘুমিয়ে থাকলেই বিপদ, ঘুমিয়ে থাকলেই সর্বনাশ। এই কারণে আপনাদের সেই চেতনা আনার জন্য বলছি। আপনাদের কাছে যে কাগজ দিয়েছি দ্বিতীয় পৃষ্ঠায় পাঁচটি স্তর। প্রথম হলো কি B L O, booth level officer.
বিএলও ইনি তিনবার করে প্রত্যেকটা বাড়িতে যাবে, আপনার বাড়ি, আমার বাড়ি, তার বাড়ি। যদি বিএলও না গিয়ে আপনার নাম লিখে ফেলে, প্রতিবাদ করতে হবে। বিএলও একটি ফর্ম দেবে, সেই ফর্ম আপনার নথি যা চাইবে দেবে। বারো দফা এরা এর পক্ষে দৃষ্টান্ত চেয়েছে, সেগুলো আমরা তৃতীয় পাতায় দিয়ে দিয়েছি। বুঝতে পারলেন? এই কাগজের তৃতীয় পাতায় দেখুন খুলে আছে তো, ওই যে শংসাপত্র, আপনার এখানে আধার কার্ড ছিল না। সুপ্রিম কোর্ট বলেছে নাগরিকত্বের প্রমাণের জন্য নয়, তবে আবেদনের নথি হিসাবে গ্রহণ করা যাবে। এগুলো বাংলা ভাষায় লেখা, আপনার কাছে আছে না নেই? বিএলও যখন আপনার ভোটার তালিকা করবে, এর মধ্যে এগুলো চাইবে। আপনার না থাকলে আপনি সংশ্লিষ্ট অফিস থেকে যোগাযোগ করবেন। দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাপ মা অভিভাবকের নাম থাকলে আপনি সূত্র ধরে আজকে একটা প্রমাণ দেখালে আপনার ঝামেলাটা হবে না। যদি না থাকে তারও সমাধান আমরা বলবো। বুঝতে পারলেন না পারলেন না? বিএলও যদি কাজের গাফলতি করে, বিএলও ফর্ম ফিল করে সই করবে, আপনাকে রসিদ দেবে। কি দেবে? মুফতি ইমদাদের বাড়ি বিএলও গেলে মুফতি ইমদাদকে বলবে, এই নেন আপনার আমার হাতে নথির স্বীকৃতিপত্র, মুখের ভাষা শুনবেন না। বোঝাতে পারলাম আমি? বউকে বলে দেবেন, মেয়েকে বলে দেবেন, কাজ কারবার ছেড়ে সেদিন উপস্থিত থাকবেন অস্তিত্বের লড়াই। তবলিগ জামাতে যাবেন কি মাদ্রাসায় যাবেন কি দোয়া তাবিজ করবেন সেটা পরে। বিএলও যদি তিনবারে না আসে, মানে তিনবার আপনার বাড়ি না আসে, উপযুক্ত কাগজ না নিয়ে যান, রসিদ না নিয়ে যান, তখন আপনাকে তার উপরে যিনি থাকবেন ই আর ও লেখা আছে, ই আর ও, তার কাছে লিখিত অভিযোগ দিতে হবে। এই সবকটা শেখাতে হবে যে হুজুর তিনবার আসেননি, আমাকে অবজ্ঞা করেছে, আমার কাগজ নেননি, অথচ আমি ভারতীয় ভোটার।
এটা আপনাকে করতে হবে। উনি যদি না শোনেন, তার উপরে আছে A E R O, A E R O, এই সবকগুলো গিলতে হবে, এটা কোন সবক? উনি যদি না শোনেন, জেলা শাসক, তিনি না শুনলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। পাঁচটা ধাপ। কোন সময় অনলাইনে ভোটার তালিকা করবেন না। কেন? অনলাইনে করলে প্রুফ থাকবে না, কোন রসিদ আপনাকে দেবে না। বুঝতে পারলেন না পারলেন না? অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করবেন না, বিপদ হবে। হার্ড কপি ফর্ম নেবেন, উত্তর দেবেন, সই করে রসিদ দেবে। এটা হলো আপনার পক্ষে একটা প্রমাণপত্র, এটা নিয়ে লড়াই করা যাবে। আর মুখে আমি দেখে দিচ্ছি পাড়ার অমুক বলছেন, কিচ্ছু হবে না, ফেসে যাবে। আপনার তবলিগ জামাতের ভাইদের বোঝান, মার্কাজে গিয়ে বোঝান, মাদ্রাসায় গিয়ে বোঝান, মসজিদের ইমামদের কাছে জেরক্স করে তাদের কাছে এটা পৌঁছে দেয়, বাজারে পঞ্চাশটি দোকান আছে তাদের কাছে দেয়, মাস্টার মশাই তাদেরকে দেয়। এছাড়া আর প্রত্যেক গ্রামে ক্লাব আছে, তাদেরকে উদ্বুদ্ধ করুন, মাস্টার মশাইদের উদ্বুদ্ধ করুন। অনেকে বলছেন, তারা বলবেন আমরা দেখবো, একশো বার দেখবেন, কিন্তু আমার পুঁজি, আমার কাজ আমি কি দেখে নেব না? আমার দায়িত্ব কি আমার হবে না? এই কারণে আমাদের এই আলোচনা, এই মদ্দা কথাগুলো আপনাদেরকে আজকে বোঝাতে এসেছি। আজকের পরে ঠিক করবেন, আমি চারটে বা পাঁচটা জোনে জেলাটাকে ভাগ করতে চাইছি। মতামত আছে না এই আজকে হয়ে যাবে কাজ? বলুন।
দরকার আছে হুজুর, দরকার আছে।
বাস, যদি দরকার থাকে তাহলে আপনারা এলাকাতে, যেমন আমার মাথায় এসছে, একেবারে কুস্তি থেকে নিয়ে বারুইপুর সংলগ্ন মগরাহাট আর আপনার বাংলার মোড়, এই চত্বরটাকে একটা জোন করলাম। এরপরে বহু থেকে নিয়ে জয়নগরের আশেপাশে লক্ষ্মীকান্তপুর নিয়ে একটা হয়ে গেল।
ওইদিকে ডায়মন্ড হারবার, নামখানা, কাকদ্বীপ, সাগর, কুলপি, পাথর প্রতিমা একটা হয়ে গেল। বাকি রেস্ট থাকছে ধরুন ক্যানিং, বাসন্তী, গোসাবা। এটা আজকে বসে ঠিক করব, তবে আমার উত্তর দেবে যে আমরা ঠিক করেছি, মুখে নয়। প্রত্যেকটি জোনে পাঁচজন অ্যাক্টিভ ছেলে আমার লাগবে, মোবাইল নম্বর সমেত। আপনার নামটা পরে দেবেন, কাজের ছেলে যারা সময় দেবে তাদের নামটা আগে দেবে। আপনার হাতে লাগাম থাকবে, কাজ করবে আপনার চোখের ইশারায় তারা। আমি বোঝাতে পারলাম? তাহলে পাঁচটি জনের পাঁচ পাতা পঁচিশ জনের নাম চাই চব্বিশ ঘন্টার মধ্যে, আজ কাল ম্যাক্সিমাম পরশু, চার পাঁচ ছয় দিতে পারবেন না? পারবেন না? কর্মীদের নিয়ে বসে ফাইনাল লেটার প্যাডে লিখবেন। যদি এটা এক নম্বর জোন ধরি, একটা কর্মী বারুইপুর, একটা কর্মী ধরুন মগরাহাট কুস্তি, একটা কর্মী ধরুন এইদিকে হোগলা বা পদ্মের হাট, আপনারা ঠিক করে নেন। একইভাবে যে জোনে যারা এক তার মধ্যে এটা হয়ে গেলে জেলা নেতৃত্ব মাথায় হাত দিয়ে তাদের মুরব্বী বা কোয়ালিটি হবে, কাজ করবে সেই ছেলেরা। আমরা এদেরকে ট্রেনিং দেব। কাজটা শুরু হয়েছে আজকে, দম নিতে হবে সাতাশ সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে ধরুন যে কাজগুলো, সে কাজের মধ্যে বড় কাজ হলো যে এক মাস এই লিপিবদ্ধ করা, ভোটার তালিকা সংশোধন বা যুক্ত করে ঠিক করা, এটা এক মাস চলবে। আপনার এই জোনে ধরুন আপনি দশটা সভা করবেন, বোঝাবেন, কোনো বক্তৃতা না, এটা দিনই তাহলে হবে। তারপরে নয় আপনার ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ পাবে। কোন তারিখে পাবে? এই নয় ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকার উপর আবেদন নিবেদন করার জায়গা থাকবে। এটা দ্বিতীয়। প্রথম কাজ করলেন, হয়ে গেল ঠিক, এড়িয়ে গেল, কোথায় কাজ করবেন? নয় ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকা প্রকাশ পাবে। ইলেকশন কমিশন সেটা আপনার ওয়েবসাইটে ছেড়ে দেবে, ক্লিক করলে আপনি পেয়ে যাবেন যে আপনার মেহনত করাটা সফল হয়েছে না হয়নি, নামটা উঠেছে না।
আমার কাছে এসে গেছে কাগজ, আমি এখনো পর্যন্ত প্রিন্ট করে উঠতে পারিনি। বিএলও বুথ লেভেল অফিসার সারা পশ্চিমবাংলায় নির্বাচন কমিশন যেটা দিয়েছেন পনেরোশো পাতা, কত? হ্যাঁ, সেটা নির্বাচন কমিশন ছেড়ে দিয়েছে, আমরা তার লিঙ্ক পেয়ে গেছি। জয়নগরে বিএলও কে, তার নাম্বার কি, বুথ নম্বর কত, পার্ট নম্বর কত, সেটাও আপনাদের দিয়ে দেব। বুঝতে পারলেন পারলেন না? এই পাঁচটি জোনে কর্মীদের হাতে থাকবে, বারুইপুরে এই জোন বসবে, ওই জোন জয়নগরে কোথায় বসবে, ওই জোন ডায়মন্ডহারবারে বসবে না ধরুন সাগরে বসবে, নামখানায় বসবে, আপনারা ঠিক করবেন। আমরা বিএলওদের তালিকা দিয়ে দেবো, মোবাইল নম্বর সমেত। যতগুলো ওই এলাকার বিধানসভা, যতগুলো ভোটার, কোন বিধানসভায় তারা তালিকাভুক্ত হচ্ছেন সেটা তাতে লেখা আছে। আপনি নিজেও টেলিফোনে যোগাযোগ করতে পারবেন। এত দৃষ্টান্তমূলক যুক্তিযুক্ত কাজগুলো আমরা আপনাদের সামনে করতে চাইছি, বুঝতে পারলেন? পাঁচটা জনের ঠিক করবে, এখানে আসতে হবে না তাদেরকে। জয়নগর জোন কোথায় বসবে? জয়নগরে বসবে না ইমদাদুল্লাহ সাহেবের ইমদাদের খানকায় বসবে? আপনারা ঠিক করবেন। ওই পাঁচজন রেগুলার তারা বসবে, তারা আবার এলাকা ভাগ করে নেবে পঁচিশ জন। আমরা পাঁচজন আছি, কাজ করবো কজন? কাজটা নিচে নেমে যাবে। এইভাবে আমরা এই আপনার SIR এর ব্যাপারটি সমাধান করতে চাইছি। প্রতিবাদ হবে। আমরা ভারতবর্ষের যারা নাগরিক, একটা নাম বাদ পড়লে একেবারে একশো বাই একশো হান্ড্রেড হান্ড্রেড আন্দোলন করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বুঝতে পারলেন পারলেন না? মগরাহাটের কেউ বঞ্চিত হয়েছে, কেউ উস্তির কে হয়েছে, বলবেন। হিন্দু মুসলমান বা দলিত কাছে যারা আছে তাদেরও নেবেন, তারা আমাদের ভাই। অনেক বিধবা মা পঞ্চাশ বছর ধরে তার একশো বছর বাড়িতে বাস করছে, কেউ নেই তার। সে আমাদের মাকে বলবেন, মাগো আমরা আছি জমিয়তের উপর, আমাদের কাছে হিন্দু মুসলমান এখানে নেই, তুমি দেশের মানুষ, এখানে তোমার বাড়ি, বলো কি করতে হবে। এই আওয়াজটা আপনারা দেবেন। আমরা যখন বিএলওর লিস্ট দেব তো দেখবেন কাজ আপনাদের খুব বেড়ে যাবে। মাদ্রাসায় ইমামের কাছে, তবলিগ জামাতের কাছে, গ্রামে গ্রামে মন্দির আছে, পুরোহিত।
করে আছে, লেখাপড়া জানে মানুষ, এই চিঠিটা ধরিয়ে দেবেন তাদের। অনেক মানুষ আছে পুজো দিতে, আপনি বলবেন দিদিভাই নাম আছে তোমার, এটা তার পক্ষে সহজ। বুঝতে পারলেন পারলেন না? গ্রামে অনেক ক্লাব আছে, বলবেন তোমার পেয়েছো কাগজ, এই নাও। জমিয়ত পারবে, জমিয়ত পারবে নিবিড় ভাবে কাজটা করবে। এই দায়িত্বটা আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য প্রথম কি বললাম, এক মাস চলবে সংযুক্ত কর তালিকাভুক্ত করার বিষয়। সাতই ডিসেম্বরে প্রকাশিত হবে খসড়া তালিকা। জানুয়ারির সাত তারিখ পর্যন্ত যুক্ত হয়েছে না বিযুক্ত হয়েছে আপনারা দেখে নিতে পারবেন। বোঝা গেল? তারপরে ফেব্রুয়ারির চার তারিখ ছ তারিখের আগে ওই সংশোধনের কাজটা চলবে। ফাইনাল লিস্ট বেরোবে কবে? ছয় ভুলে গেলেন কেন এসছেন এখানে? সবক বাদ দেন, এগুলো করুন। এতদিন এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই দু মাস তিন মাস দশ দিন লাগাতার কাজ করতে হবে, সেই কর্মী আমার লাগবে। আর আমাদের জমিয়তের অফিসের পক্ষ থেকে আমাদের কাছে ওয়েবসাইটে রয়েছে লিঙ্ক আমরা জোগাড় করেছি, বিএলও লিস্ট, কার লিস্ট? বুথ লেভেল অফিসার, যার সই করার কাগজের ভিত্তিতে ভোটার তালিকায় নামটা আমরা সেই তালিকা দিই।
উঠবে।
তার কত কাজ বুঝতে পারছেন? দু হাজার দুয়ে ভোটার আছে কিনা লিঙ্কে যান, ওয়েবসাইটে পেয়ে যাবেন। জমিয়তের কর্মী, আমি হাদিস শরীফ কোরআন মজিদ আয়াত পড়েছি, রব্বে করিম বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো আল্লাহ আমাদের দুনিয়াটা আপনি সুন্দর করে দিন। আমরা যে দুনিয়ায় না থাকতেই পারি তো দুনিয়াটা সুন্দর হবে কি করে? অস্থিরতা হলে সুন্দর হবে কি? যাযাবরের জীবন কি সুন্দর হয়? সাপ না চায়। বিজেপি আরএসএস চাইছে সমাজকে যাযাবর তৈরি করতে। এনআরসির সাথে সম্পর্ক নেই, কিন্তু ইচ্ছা হলো যারা বাদ যাবে নাগরিকত্বহীন করে এদের এনআরসির জালে তাদের ঢুকিয়ে দেবে। কর্মীদের বুঝতে হবে। লক্ষ্য হলো বাদ দিয়ে কোথায় পাঠাবে?
এনআরসির জায়গা, তখন আরো বিপদ আছে। এখন সেই সাবধান হওয়া, আপনাকে গালি দে, আমাকে গালি দে, কেউ যদি বলে আমরা আছি, সালাম আলাইকুম ভাই আপনি আছেন ভালো কথা, বিহারে সবাই ছিলেন, বাদ গেল কেন? আসামে সবাই আছে, অত্যাচারটা কেন? দারুল দেওবন্দ মুহতামিম সাহেব যেহেতু উত্তরপ্রদেশে, তার মধ্যে তারাও আলোচনা শুরু করে দিয়েছেন। মুফতি আফফান মনসুরপুরি, হযরত কারি উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, যিনি উত্তরপ্রদেশের সভাপতি হয়েছেন, তিনিও কাজ শুরু করে দিয়েছেন। সবার মাথা শুকনো তেল দিচ্ছে নিজে নিজে। আপনাকে এটা করতে হবে, এটা মাদ্রাসার কাজ, জমিয়ত কর্মীদের কাজ, ইমামদের কাজ, পুরোহিতদের কাজ। বুঝতে পারলেন না? কারো সমালোচনায় যাবেন না। প্রথমে নিজে, নিজের পরিবার, আত্মীয়, পাড়া, সমাজ। জুমার দিনে বলবেন ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে, SIR, গাফলত করবেন না ভাই, আপনার এটা করে দিন। বুঝতে পারলেন? সমস্যা হলে ওই পাঁচ জনের পঁচিশ জনের টিম আমাদের রাজ্য থেকে একজনকে নিযুক্ত করব, যারা আপনাদের সাথে যোগাযোগ করে সমস্যাটা মেটাবার চেষ্টা করবে। আজকে সমস্যাটা আমাদেরকে আজকেই বলতে হবে, এক সপ্তাহ আগে বললে হবে না। ওই বিএলআর লিস্ট আমার কাছেও আছে, আমাদের অফিস থেকে বলবো, ওই ধরুন শিরাকোলে অমুক নাম বাদ গেছে, আপনি তার বাড়ি যাননি কেন? মানে চোখটা ছাড়া বলে, তিনি সরবেন না। তার উপরে জেলা শাসককে বলবো কেন হয়নি। এই চাপটা যখন বাড়বে তখন বঞ্চনাটা কিন্তু কমে যাবে। অশিক্ষিত, জানে না বা দলিল নেই, এটা একটা দিক। আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি, কিন্তু একটা কথা খুব স্পষ্ট, ভারতবর্ষের নাগরিক বাংলার নাগরিককে যদি জেনুইন ভোটারকে বাদ দেয়, আমরা আমাদের মাথায় কাফন বেঁধে আন্দোলন করবো ইনশাআল্লাহ। বুঝতে পারলেন? আমাদের এই প্রেরণা, এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন, আপনাদের দায়িত্ব। এটাই হলো জমিয়তের এখন হাতে কলম কাজ। করতে চান না চান না, হাত তুলে বললাম। তাহলে পাঁচটা জন, পাঁচ পাঁচে পঁচিশ জনের নাম কোন জনে, যারা পারবেন না পারবেন না, কিন্তু আওয়াজ দেন। বা আমরা চেষ্টা করেছি, আপনারা সার নিজেরটা দেখেন। তবলিগের ভাই আছেন, আবার বলেছি পুরোহিত আছেন, মন্দির তার সভাপতি আছেন, মানুষ খুবই আছেন।
দুশো বছর বাস করছে, তার সমস্যা। আপনি যখন ঢুকবেন আপনি মাস্টারমশাই হয়ে যাবেন, ছাত্র হবেন না। আমিও ছাত্র, রোজ শিখছি, খালি পড়ছি। যারা জানে তাকে জিজ্ঞাসা করছে আমাকে সবক দাও। আগামী ধরুন ছ তারিখে বৃহস্পতিবার উত্তর দিনাজপুরে আমাদের কর্মী সভা, বিকেল বেলায় রায়গঞ্জে দক্ষিণ দিনাজপুরে কর্মীদের বৈঠক। সাত তারিখ শুক্রবার মালদা টাউনে আমাদের বৈঠক। সাত তারিখ শুক্রবার মালদা জেলার সুজাপুরে এন্টার জেলার বাইশটা ব্লক নিয়ে আমাদের মিটিং। বোঝাতে পারলাম? আট তারিখে সকালে বর্ধমান জেলার দুটো জোট, একটা করজগ্রাম যেখানে পূর্বস্থলী, কেতুগ্রাম, কাটোয়া, কালনা, এদেরকে নিয়ে মঙ্গলকোট করজগ্রামে হবে। আর দুপুরের পরে হবে বর্ধমান নিজের ভবন তৈরি করেছে আলহামদুলিল্লাহ, এর ডবল হবে হল, যেখানে আড়াইশো প্রতিনিধি, দুটো থেকে চারটে বর্ধমান শহরে। ন তারিখে ভাঙড় আছে। ভাঙড় কোন জায়গায়? সোনপুর, প্রকাশ্য ভাবে সোনপুরের কাছে এই কাগজ, মুখে নয়, কাজ করবে। কেউ কারোর বিরুদ্ধে, আমি সভাপতি, সভাপতি কি হয়েছে? আপনি একা পারবেন? আমি পারবো? ঠিক তেমনি সবাইকে কাজে লাগিয়ে দিন। এইভাবে আপনারা কাজটা করেন, আল্লাহ রাস্তা খুলে দেবেন। বিস্তারিত জানলে।